হাই বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। কান্ট্রি ফুড ইন সোনালি's কিচেনের তরফ থেকে সবাইকে জানাই স্বাগত। আমার আজকের রেসিপিটা থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝেই গেছো, তবুও একবার বলে দিচ্ছি। আমার আজকের রেসিপি চুলায় তৈরী চিকেন পিজা। বন্ধুরা, এটা সম্পূর্ণ চুলায় তৈরি করে দেখা, আর এই চিকেন পিজাটা যে কেউ বানিয়ে নিতে পারবে এই রকম সহজভাবে আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে চলো দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমে দেখো আমি এখানে একটা এরকম টাইপের বাটি নিয়েছি, তার মধ্যে কিছুটা পরিমাণ দুধ দিয়ে দিলাম। প্রথমে আমি ময়দাটাকে মেখে নেব। দুধের মধ্যে প্রথমে এক চামচ চিনি দিয়ে দিয়েছি, স্বাদ মতন লবণ আর এক চামচ ড্রাই ইস্ট দিয়ে দিলাম। লবণটাকে দেখাতে পারিনি, ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল। সব দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। যখন ভালোভাবে ইস্টটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে, তার মধ্যে একটা ডিম ভেঙে দিলাম আর চার চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম। এখানে রেগুলার সাদা তেল দিয়েছি। এখানে আমি ময়দাটা দুধ দিয়ে মেখে নিচ্ছি, তোমরা চাইলে গরম জল দিয়েও মেখে নিতে পারো। আর দুধটাও আমি এখানে উষ্ণ গরম নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে ভালোভাবে ডিম ও তেলটাকে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে ছোটো কাপের এক কাপ প্রথমে ময়দা দিয়ে দিলাম, দ্বিতীয়বারও ওই কাপেরই এক কাপ ময়দা দিয়ে দিয়েছি। দু কাপ ময়দা আমি টোটাল নিয়েছি এখানে। আর ডাইরেক্ট হাত দিয়ে মেখে নিচ্ছি, আর কোনো চামচ টামচ ইউজ করব না। হাত দিয়ে এই ময়দাটাকে ভালো করে মেখে নেবো। আর ময়দাটা একটু নরম করেই মেখে নিচ্ছি দেখো। আর আবার একটু তেল হাতের মধ্যে দিয়ে ময়দাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিলাম। আর দেখো ময়দাটা কতটা নরম। এইরকমভাবেই ডলে ডলে পুরোটা মেখে নেব। নিয়ে ওপর থেকে একটু তেল মাখিয়ে আমি এক ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। এখানে ময়দাটা আমি এক ঘন্টা আগে মেখে রাখছি। তোমাদের হাতে যদি সময় না থাকে এটা তিরিশ মিনিট রাখলেও হবে। আর যাদের হাতে প্রচুর সময় আছে তারা দুপুরে এটা মেখে রাখতে পারো, আর সন্ধেবেলা হলে পিৎজাটা তৈরি করে নিতে পারবে। দেখো সব শেষে আমার পুরো ময়দাটা রেডি হয়ে গেছে। উপর থেকে তেল মাখিয়ে দিচ্ছি। আর প্রথমে একটা আমি ঢাকনা দিয়ে দিয়েছি, এই ঢাকনাটা আবার সরিয়ে একটা গামলা টাইপের বাটি টাইপের দিয়ে উপর থেকে দেখো ঢেকে রাখছি। যেহেতু ময়দাটা এক ঘন্টা রাখবো, ওটা ফুলে উঠবে অনেকটাই। এদিকে দেখো পিৎজা তৈরি করার জন্য আমি চিকেন নিয়ে নিয়েছি এখানে দুশো গ্রামের মতন। আর চিকেনটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, ভালোভাবে কেটে ধুয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তাতে স্বাদ মতন লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, সাথে হাফ চামচ ভিনিগার ও হাফ চামচ সোয়া সস। সব ভালোভাবে চিকেনের সঙ্গে চামচটা দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি এই প্লেটের মধ্যে। দেখো চিকেনটাকে ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এটা আমি রেখে দেবো দশ মিনিটের জন্য সাইডে সরিয়ে। দশ মিনিট হয়ে গেলে এদিকে ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিই। এটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দু চামচ সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা যখন একটু গরম হয়ে গেছে আর তাতে ম্যারিনেট করে রাখা চিকেনটাও দিয়ে দিলাম। চিকেনটা দেওয়ার পরে এবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে তিন চার মিনিটের মতন কষিয়ে যাব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে দিয়েছি। এইভাবে খুন্তি দিয়ে সমানে নেড়ে চেড়ে চিকেনটাকে রান্না করে নিতে হবে। নাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচে থাকতে লেগে যাবে বা পুড়ে যাবে। দেখো এদিকে চিকেনটার কালারও চেঞ্জ হয়ে এসেছে আর চিকেনটা এখানে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু এখানে আমি ভিনিগার দিয়েছি হাফ চামচ। এবার চিকেনটাকে নামিয়ে নিয়েছি, ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এদিকে দেখো এক ঘন্টা হয়ে গেছে, ময়দাটা আমার কতটা ফুলে উঠেছে। ময়দাটা ফুলে দেখো ডবলেরও বেশি হয়ে গেছে। প্রথমে হাত হাতের আঙ্গুল দিয়ে হাওয়াটা পাস করে নিলাম, তারপরে পুরো ময়দাটা গামলার থেকে ছাড়িয়ে তুলে নিচ্ছি। আর ময়দাটা তুলে নেবার পর এখানে শুকনো ময়দা আমি ছড়িয়ে দিয়ে তার উপরে ময়দাটা তুলে নিয়েছি। আর হাত দিয়ে সমান করে নিয়ে একটা ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি মাঝখান বরাবর। মাঝখান বরাবর কাটার পরে একটা সাইড দিয়ে ট্যাসরা ট্যাসরা করে কোনা কোনা করে আমি পিস করে নিলাম। প্রথমে দু পিস, দেখো এক পিস তুলে হাতের মধ্যে আমি গোল করে নিচ্ছি। আর দেখো ময়দাটা এখনও কতটা নরম আছে। এক করে সবগুলো এইরকমভাবে আমি লেচি কেটে নেব। সবগুলো লেচি কেটে নেওয়া হয়ে গেলে এখানে শুকনো ময়দা ছড়িয়ে একটা লেচি নিয়ে নিয়েছি আর একটা বেলুনের সাহায্যে এইভাবে বেলে নিচ্ছি। দেখো প্রথমটা এরকমভাবে বেলে নিচ্ছি, একটু মোটা করেই বেলে নিয়েছি, খুব পাতলা এটা বেলা যাবে না, একটু মোটা করেই বেলে নিতে হবে। আর যে পিৎজা তৈরির প্লেটটা, সেই প্লেটটার মধ্যে আমি একটু শুকনো ময়দা ছড়িয়ে দিয়েছি। শুকনো ময়দা ছড়িয়ে দেওয়ার পরে এবার এই যে রুটিটা বেলেছিলাম সেই রুটিটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো প্লেটের মধ্যে রুটিটা তুলে নেবার পরে এবার হাত দিয়ে চেপে চেপে আমি এই প্লেটের আকারে রুটিটা করে নেব। দেখো আর এই ময়দাটা এত করে নরম যে হাত দিয়ে এইভাবে সাইড দিয়ে চেপে চেপে নিলে আস্তে আস্তে ঠিক প্লেটের আকার নিয়ে নেবে। দেখো পুরোটাই প্লেটের আকার নিয়ে হয়ে গেছে। এখানে প্রথমটা আমি এইভাবে নিয়ে নিয়েছি, দ্বিতীয় আর একটা রুটি আমি বেলে নিয়েছি, এটা একটু পাতলা বেলেছি। এবার এটা উপর থেকে দিয়ে দেবো আর সাইডে যেটা বাড়তি হবে সেটা এই সাইড থেকে একটু মুড়ে মুড়ে রেখে দেবো। দেখো যাতে সাইডটা একটু ভালোভাবে মোটা হয়। পুরো সাইডটা দেখো আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেকআপ করে দিচ্ছি। এখানে পর পর আমি দুটো রুটি বেলে নিয়ে করেছি, তোমরা চাইলে একটা রুটি দিয়েও করতে পারো, একটু মোটা করে নিতে হবে। আর দুটো রুটি দিয়েছি, এটাও ভালো হবে, এইভাবেও একবার তোমরা করে দেখতে পারো। দেখো দুটো রুটি ভালোভাবে যখন পাতিয়ে নেওয়া হয়ে গেছে, আমি এইরকম একটা কাঁটা চামচ দিয়ে দেখো পুরোটা এরকম কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে দিচ্ছি। আর এইভাবে পুরোটা দেয়া হয়ে গেলে এখানে আমি পিৎজা সসটা দিয়ে দেব। আর পিৎজা সসটা একটু বেশি করেই এখানে দিয়ে দেব। দেখো পিৎজা সসটা দেওয়ার পর একটা চামচ নিয়ে পিৎজা সসটাকে ভালোভাবে রুটিটার চারিপাশে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যাতে কোথাও একটুকু বাকি না থাকে। দেখো ঘুরিয়ে ঘুরিয়ে প্লেটটা ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে পিৎজা সসটা মাখিয়ে নিচ্ছি। এবার পিৎজা সস মাখিয়ে নেওয়া হয়ে গেলে আগে থাকতে আমি কিছুটা পরিমাণে ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি এগুলো ছোট ছোট কিউব করে কেটে রেখেছিলাম, তার সাথে অলিভও নিয়ে নিয়েছিলাম। এবার ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি ভালোভাবে এই পিৎজার উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে চারিপাশে, যেখানে ইচ্ছে দেখো দিয়ে দিতে পারো। সাইডগুলো একদম সাইডে দেবে না, মাঝখানটায় দিয়ে দিতে হবে।
এখানে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়েছি, তোমরা চাইলে টমেটোও দিতে পারো, তাতে red bell pepper, yellow bell pepper সবই যোগ করতে পারো অল্প অল্প করে। দেখো ভালোভাবে যখন সাজিয়ে নেওয়া হয়ে গেছে, আগে থাকতে যে আমি চিকেনটা রেডি করে রেখেছিলাম, এবার চিকেনের টুকরোগুলোও দিয়ে দিচ্ছি। চারিপাশ থেকে ছড়িয়ে চিকেনের টুকরোগুলো ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এখানে আমি চিজ দিয়ে দেব। চিজটা নিয়েছি এখানে আমার মোজালা চিজ না, দেখো আমুলের যে চারকোনা টাইপের কিউব চিজ পাওয়া যায় প্যাকেট করা, সেই প্যাকেটের চিজ নিয়েছি। প্যাক খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর এরকম একটা গ্রেটার নিয়ে গ্রেট করে পিজার উপর চারিপাশে ছড়িয়ে দিচ্ছি। দেখো চিজটা, এখানে মোজালা চিজ দিলে আরও ভালো হতো, আমার কাছে এই আমুলের বাটার চিজটাই ছিল, তাই আমুলের এই চিজটাই দিয়ে দিলাম। এখানে চিজের পরিমাণটা আমি একটু বেশিই দিয়েছি। দেখো ভালোভাবে পিজাটা আমার রেডি করা হয়ে গেছে। আমি আগে থাকতে ওভেনে একটা গামলা বসিয়ে রেখেছিলাম স্ট্যান্ড দিয়ে গরম হবার জন্য, ঢাকনাটা তুলে নিয়ে পিজার প্লেটটা একটা সাঁড়াশি দিয়ে আমি গামলাটার মধ্যে বসিয়ে দিচ্ছি। আর বসিয়ে দেওয়ার পর ঢাকনাটা ঢেকে দেবো। ঢেকে দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের মতন অপেক্ষা করব। পনেরো থেকে কুড়ি মিনিট হলে দেখো ঢাকনাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে দেখো কতটা সুন্দর হয়ে গেছে আর পিজাটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার একটা সাঁড়াশি দিয়ে তুলে নেব। পিজাটা তৈরি করার সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়েছিলাম পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। ভালোভাবে রেডি হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর তুলে নেবার পরে পাঁচ মিনিট আমি ঠান্ডা হবার জন্য রেখে দিয়েছি। দেখো কতটা ফুলে উঠেছে। এবার ওপর থেকে একটু অর্গানো দিয়ে দিচ্ছি, সাথে একটু চিলি ফ্লেক্স দিয়ে দেব। আবার এবার কেটে তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো কতটা সুন্দর হয়েছে পিজাটা। চিলি ফ্লেক্স তো দেওয়া হয়ে গেছে। এবার পিজা কাটার নিয়ে নিলাম একটা সাথে। এবার পিজা কাটারটা দিয়ে পিজাগুলো পিস পিস করে কেটে নিচ্ছি। এই প্লেটের মধ্যেই কেটে নিচ্ছি, তোমরা চাইলে এই প্লেটটা থেকে সরিয়ে অন্য একটা প্লেটে সার্ভ করে নিয়ে তারপরে কেটে নিতে পারো। দেখো এইভাবে প্রথমে আমি মাঝখান থেকে কেটে নিয়ে এবার কোনা কোনা করে কেটে নিই। ব্যাস তৈরি হয়ে গেল চুলায় তৈরী চিকেন পিজা। বন্ধুরা এইভাবে তোমরাও একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো আমার পেজটি ফলো করে দিও। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি রেসিপি নিয়ে। আজকের মতন টাটা।